সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সাথে রয়েছে আমি পুষ্টিবিদ নুসরাত জাহান দীপা। দর্শক, আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে আমরা সবসময় চেষ্টা করি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রস্রাবে ইনফেকশন। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি যে ছোট বড় বা অ্যাডাল্ট পার্সন যারা রয়েছে সবার ক্ষেত্রে কিন্তু কম বেশি এই প্রস্রাবে ইনফেকশন জনিত সমস্যা অনেক বেশি দেখা যায়। আমাদের আজকের এই বিষয়টি নিয়েই কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে। ডাক্তার মোহাম্মদ আব্দুস শাকুর, তিনি 1983 সালের অক্টোবর মাসে পাবনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 2007 সালে দিনাজপুর মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MD degree লাভ করেন। বর্তমানে তিনি জাতীয় কিডনি ইনস্টিটিউটে নেফ্রোলজি বিভাগের রেজিস্ট্রার হিসেবে কর্মরত। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে স্বাগত।
প্রস্রাবের ইনফেকশন খুব কমন একটা সমস্যা। আপনার কাছে জানতে চাই যে এই ইউরিন ইনফেকশন বা ইউটিআই যেটাকে আমরা বলে থাকি বা প্রস্রাবের ইনফেকশন বলতে আসলে কি বোঝায়?
ইউটিআই মানে urinary tract infection, that means মেডিকেলের ভাষায় যদি বলা যায় যে any infection within any part of the urinary system with presence and multiplication of micro organism with symptoms. তার মানে হচ্ছে প্রস্রাবের যে সিস্টেম, কিডনি নালীর যে কোনো জায়গায় যদি কোনো ইনফেকশন হয়, সেই ইনফেকশনটা যদি জীবাণু উপস্থিতি থাকে এবং সেটা যদি ওইখানে বংশবিস্তার করে থাকে, তার সাথে সাথে রোগের ইনফেকশনের কিছু লক্ষণ পাওয়া যায়, তখনই আমরা সেটাকে বলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই।
কারা সাধারণত এই ইউটিআই বা ইউরিন ইনফেকশনে আক্রান্ত হয়ে থাকে বেশি?
এক কথায় যদি বলি তাহলে বলতে হবে যে মহিলারা সবচেয়ে বেশি।
আচ্ছা
মহিলারা বলা হয়ে থাকে পৃথিবীতে এমন মহিলা কখনোই আসে নাই, এখনও নাই এবং ভবিষ্যতে আসবে না যার ইউটিআই হবে না।
আচ্ছা, মহিলারা কেন বেশি ইউরিন ইনফেকশন আক্রান্ত হয়?
মহিলাদের সবচেয়ে বেশি আক্রান্ত হওয়ার কারণ হলো কয়েকটা জায়গায়। একটা হচ্ছে প্রথম নাম্বারই ওয়ান হচ্ছে শর্ট ইউরেথ্রা, এবং সেটা একেবারেই সোজা। তার সাথে এই ইউরেথ্রাল যে ওরিফিসগুলো আছে সেই ওরিফিসগুলো আসলে তার বডির সাথে লাগানো থাকে। আর আপনি জানেন যে জেনিটাল পার্ট যে জায়গাটা সেটা আসলে সাথে সাথে একটু থাকে, এবং এটা হচ্ছে most favourable condition for growth and multiplication of micro organism, যার কারণে দেখা গেল মেয়েরা খুব সহজেই আসলে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে বেশি থেকে থাকে। এর সাথে হাইজিনের কিছু ব্যাপার আছে।
আচ্ছা,
আরেকটি ব্যাপার আছে, যেমন ছেলেরা যেখানে সেখানে ভয়েড করতে পারে, তাদের খুব বেশি কষ্ট হয় না।
হুম হুম
মেয়েরা তো সেটা পারে না অধিকাংশ ক্ষেত্রে। এই জন্য মেয়েরা করে কি, মেয়েরা হচ্ছে আয়দার পানি কম খায়। ধরেন কোথাও লং রুটে যাবে, স্কুলে যাবে, কলেজ ভার্সিটিতে যাবে, সে পানি খাবে না, জানে যে পানি খেলে তো ওয়াশরুমে যাওয়ার একটা ঝামেলা আছে।
ওয়াশরুমে যেতে হবে। হুম
আবার ওয়াশরুমে যদি চাপ কোনো কারণে আসেও, তাহলে দেখা গেল তারা সেটাকে যতটুকু পারে অ্যাভয়েড করে। একটা হিন্টস বলে আপনার দেখবেন পৃথিবীর সকল দেশের প্রেক্ষাপটেই মেয়েরা স্কুল কলেজ বা ভার্সিটি বা অফিস থেকে এসে সবার প্রথমে ড্রেস চেঞ্জ না করে বাথরুমে যায়। তার মানে সে যতটুকু মানে সম্ভব সেটা আসলে চেপে ধরে রাখে। তাহলে একটা হলো যে স্ট্রাকচারাল একটা কারণ, শর্ট ইউরেথ্রা, তার মধ্যে তার যে এনভায়রনমেন্টটা জেনিটালের আশেপাশে, তার সাথে পানি কম খাওয়া, এই প্রস্রাবের ভয় অথবা প্রস্রাব আসলে চেপে ধরে রাখা, এর সাথে পার্সোনাল কিছু ব্যাপার আছে।
হুম হুম আচ্ছা।
আর রিপ্রোডাক্টিভ এজগুলোতে যারা সেক্সুয়ালি ওভার অ্যাক্টিভ ওমেন তাদের একটু বেশি হয়ে থাকে, আনহাইজিন যারা তাদের একটু বেশি হয়ে থাকে।
হুম হুম
বয়সকালে অনেক মহিলাদের জেনিটাল প্রোলাপস হয়ে যায়, জরায়ুটা নিচ থেকে নেমে যায়, সেটা ইউরো থেকে কম্প্রেস করে সেখানে হতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো অনেকের জরায়ু কিন্তু অ্যাট্রোপিক ভ্যাজাইনাইটিস হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা গেল যে ইউটেরাসই খুঁজে পাওয়া যায় না। এইটা হলো মিস করা, যেখানে দেখা গেল যে বড় হয়ে গেলে সবাই বুঝতে পারে, কিন্তু এই যে অ্যাট্রোপিক হয়, শুকিয়ে যাচ্ছে, ড্রাইনেস হয়ে যাচ্ছে, এর কারণে তার দেখা গেল যে ইস্ট্রোজেন ডিফিসিয়েন্সি হয়, ইস্ট্রোজেন ডিফিসিয়েন্সির কারণে ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন হয়।
আচ্ছা। হুম
There are lots of causes, etiology of urine tract infection female.
Urine infection যখন হয় বা বার্নিংটা হয় তখন প্রাথমিকভাবে তার আসলে কি করা উচিত?
একটা হচ্ছে ব্যাপার হলো যদি কারো প্রস্রাবে জ্বালাপোড়া হয় তাহলে প্রথমে তাকে এডিকুয়েট অ্যামাউন্টের ফ্লুইড খেতে হবে।
হুম
এর পাশাপাশি হচ্ছে ক্রানবেরি জুস, বেরি জাতীয় যে ফলগুলো আছে সেগুলো সে একটু খেয়ে দেখতে পারে। পাশাপাশি যদি জ্বালা বেশি থাকে অ্যালজিন জাতীয় বড়ি দু একটা খেয়ে দেখতে পারে। এরপর যদি না হয় তাহলে তাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
যাদের রিকারেন্ট ইউরিন ইনফেকশন থাকে তাদের আসলে ভবিষ্যতে কোন কোন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে?
ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন ইউজুয়ালি কিন্তু অল্প থেকে মাঝারি মাত্রার ঝামেলা করে, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে যদি হয় ইহা কিন্তু তীব্র মাত্রার রূপ নেয় এবং রোগীকে অজ্ঞান করে ফেলে এবং একেবারে তাকে আইসিইউ পর্যন্ত ভর্তি হতে হয়।
আচ্ছা।
অনেক ক্ষেত্রে পাওয়া যায়।
হুম হুম
আইসিইউতে যে সমস্ত রোগীরা ভর্তি হয় তার মধ্যে অন্যতম একটা বড় কারণ হচ্ছে ইউরোসেপসিস। এই ইউরোসেপসিস মানে হচ্ছে যে ইউরিনের যে ইনফেকশনটা, সেই ইনফেকশনটা ব্লাড স্ট্রিম সিস্টেমিক সার্কুলেশনে ছড়ায় যাওয়া।
আচ্ছা।
ছড়ায় গেলে তার মাল্টি অর্গান ঝামেলা হয়, ইম্পেয়ারমেন্ট ডেভেলপ করে, তার রেনাল ইম্পেয়ারমেন্ট হয়, লিভার ইম্পেয়ারমেন্ট হয়, নানান অর্গানের ঝামেলা করে।
হুম হুম
সেক্ষেত্রে দেখা গেল যে তাকে অনেক কষ্টের মধ্যে দিয়ে এবং যেতে হয়। তো সেই বিবেচনায় আসলে রিকারেন্ট ইউরিন ট্র্যাক্ট ইনফেকশনটা আলোচনা করার মতো একটা ব্যাপার। রিকারেন্ট ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন বলতে বোঝায় যে আসলে যদি কোনো মানুষের 6 মাসের মধ্যে 2-এর বেশি অথবা 1 বছরের মধ্যে 3-এর বেশি বার ইনফেকশন হয় তাহলে সেটাকে আমরা বলি যে রিকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন।
হুম হুম
এটা রিইনফেকশন হতে পারে, রিপিট ইনফেকশন হতে পারে। রিপিট ইনফেকশন মানে যে সেম অর্গানিজম দিয়ে 14 দিনের মধ্যেই হচ্ছে আপনার আবার তার ইনফেকশন দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কারণ।
আচ্ছা।
এটার মেইন কারণ আসলে incomplete eradication treatment with antibiotics. আসলে বেশিরভাগ ক্ষেত্রে যেটা করেন যে পৃথিবীতে অধিকাংশ রোগী এবং মহিলারা তো অবশ্যই, পৃথিবীতে কোনো মহিলাই পাওয়া যাবে না যে অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করে, ডক্টরও পাওয়া যাবে না। সে ডোজ মিস করবেই, হয়তো তার ব্যস্ততার কারণে ডোজিং মিস হবে অথবা ইচ্ছা করে আর খাবে না, বাদ দেবে।
মিস করবে। হুম হুম।
কারণ
এবং অনেক ক্ষেত্রে আমরা কিন্তু এটাও দেখেছি যে তার ইউরিন ইনফেকশন তিনি বোধ করছেন যে তার হয়েছে, তারা নিজেরাই হয়তো ফার্মেসি থেকে প্রিভিয়াস কোনো প্রেসক্রিপশন দেখে তখন সেই অ্যান্টিবায়োটিকটা তারা কন্টিনিউ করছে। এই বিষয়ে আপনার মতামতটা আসলে কি?
বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি ডাক্তারকে দেখান অথবা না দেখান, মডিফাইড প্রেসক্রিপশন ট্রিটমেন্ট চলে।
হুম হুম
মডিফাইড প্রেসক্রিপশন মানে ডক্টরকে যিনি দেখান, ডক্টর তিনি যে প্রেসক্রিপশনটা করেন সেটাকে রোগী মডিফাই করেন যে আচ্ছা আমার তো এই গ্যাসের বড়িতে কাজ হয় না, আমি এটা খাই, আমাকে এর আগে এই ওষুধ দিয়েছিল, এটাতে অ্যান্টিবায়োটিক হয়নি, আগের অ্যান্টিবায়োটিক ভালো ছিল তাহলে ওটাই খাই।
হুম। আচ্ছা।
আচ্ছা ডাক্তার তো এটা 7 দিন দিয়েছে, আগে 3 দিন খেয়ে দেখি হয় কিনা, যদি হয় তাহলে খাবো না।
হুম হুম।
তার মানে আলটিমেট ডোজিং মেথডটা কিন্তু মডিফাইড হয় হচ্ছে আসলে পেশেন্ট ইটসেলফ, সে নিজে নিজেই করে। এর সাথে সাথে হচ্ছে আমাদের দেশের দোকানদারের কাছে যখন ওষুধ কিনতে যায়, ফার্মাসিস্টকে জিজ্ঞেস করে ভাই এই ওষুধগুলো ভালো আছে কিনা, ফার্মাসিস্ট যদি বলে যে এর চেয়ে ভালো আছে, এর চেয়ে ভালো কোম্পানির ওষুধ আছে, তখন কিন্তু আসলে সে অবলীলায় সেটাকে সে তো মিসগাইড হয়ে যায়।
প্রস্রাবের ইনফেকশন অনেকের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে পরবর্তী সময় তার কিডনিতে সেটা এফেক্ট করেছে, সেটা যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনেরও তো অনেকগুলো পার্ট আছে।
হুম হুম
প্রথমে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রথম পার্ট হচ্ছে কিডনি, কিডনির নিচে আছে ইউরেটার, তার নিচে আছে হচ্ছে দুই পাশ থেকে এসে ব্লাডারে জমা হয়, তারপরে আছে ইউরেথ্রা, ইউরেথ্রার চারপাশ দিয়ে যদি ছেলে হয় তাহলে তো চারপাশ থেকে প্রোস্টেট থাকে, আর ফিমেল যদি হয় তাহলে তার তো জেনিটালিয়া থাকে। যেহেতু প্রোস্টেটটা হচ্ছে ইউরিনারি ইউরেথ্রার পাশ দিয়েই থাকে, এই জন্য ফিমেল জেনিটো ইউরিনারি ট্র্যাক্টের মধ্যে প্রোস্টেট একটা।
হুম হুম। আচ্ছা
কিন্তু মেয়েদের ভালবাটা তো অ্যাটাচ থাকে না, এটা সেপারেট থাকে, সেজন্য মেয়েদের ভালভা রিলেটেড ডিজিজ এবং সাবজেক্ট আসলে আলাদা। সেই হিসেবে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কয়েকটা পার্ট আছে। যেমন কিডনিতে যদি হয় আমরা বলি upper urine tract infection, kidney and ureter, এবং এটাকে বলা হয়ে থাকে পাইলোনেফ্রাইটিস। যদি আমাদের প্রস্রাবের থলিতে ইনফেকশন হয় তাহলে আমরা তাকে বলে থাকি সিস্টাইটিস। যদি মূত্রনালীতে হয়ে থাকে তাহলে আমরা সে বলি ইউরেথ্রাইটিস।
আচ্ছা।
যদি প্রোস্টেট ইনফেকশন হয় তাহলে আমরা বলি prostatitis. There are many types of subdivision.
হুম হুম।
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পাইলোনেফ্রাইটিস, কারণ এটা কিডনিতে, সরাসরি কিডনিতে এই ইনফেকশনটা থাকে, বিশেষ করে যা বয়স্ক মানুষ থাকে এবং ডায়াবেটিক পেশেন্ট, ইমিউনোকম্প্রোমাইজড, বিভিন্ন ধরনের অসুখ বিসুখ খায়, কোমরবিড পেশেন্ট, ওল্ডার এজ, তাদের আসলে পাইলোনেফ্রাইটিস হয়।
আচ্ছা, পাইলোনেফ্রাইটিস সম্পর্কে একটু বিস্তারিত আপনার কাছে জানতে চাই।
পাইলোনেফ্রাইটিস মানে ইনফেকশন উইদিন the nephron, মানে কিডনিতেই যদি কারো ইনফেকশনটা হয়ে থাকে তাহলে সেটাকে আমরা বলি পাইলোনেফ্রাইটিস।
হুম হুম।
এই ইনফেকশন থেকে যদি পাস জমে যায় তাহলে সেটাকে আমরা বলি পায়োনেফ্রোসিস।
আচ্ছা।
এটি হচ্ছে একটা ডিভাস্টেটিং ডিজিজ। এই ইনফেকশনটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই ক্ষেত্রে কিডনিকে যদি পুরোপুরিভাবে সেভ করা না যায় তাহলে এখান থেকে কিডনি পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে এবং সেই ইনফেকশন লাইফ থ্রেটেনিং হতে পারে, আলটিমেটলি তার কিডনিটা কেটে ফেলেও দিতে হতে পারে।
আচ্ছা।
তাহলে পাইলোনেফ্রাইটিস কিন্তু খুবই জটিল একটি রোগ এবং এইটি সাধারণত হয় যাদের দেখা গেল দুই ফ্লাঙ্ক পেইন থাকে, কোমরের দুই পাশে ব্যথা থাকে, ব্যথাটা তীব্র থাকে এবং তীব্র জোরে জ্বর আসে, জ্বরের মাত্রা 104 105 হয়, তার সাথে তার কাঁপুনি দিয়ে জ্বর আসে, আমরা বলি চিলস অ্যান্ড রাইগর দিয়ে জ্বর আসে।
হুম হুম।
এর সাথে সাথে প্রস্রাবের যে ইনফেকশন, অন্যান্য সমস্যা, ঘন ঘন প্রস্রাব, বারবার প্রস্রাবে যাওয়া, প্রস্রাবে জ্বালাপোড়া করতে থাকা, প্রস্রাব কমপ্লিট না হওয়া অথবা বারবার যাওয়ার একটা চাপ থাকা, প্রস্রাবে পাস আসা, অনেক সময় রক্ত আসা, এই নানাবিধ সিমটমগুলো সাধারণত ইউরিনারি ট্র্যাক্টে আছে, সেগুলো থাকেই। তার সাথে কিডনির দুই পাশে প্রচণ্ড ব্যথা করবে এবং উচ্চমাত্রা জ্বর আসবে। এটা পাইলোনেফ্রাইটিসের একটা বোঝার একটা ক্লিনিক্যালি বোঝার একটা উপায় আর কি।
আচ্ছা, অনেক পেশেন্টের কিন্তু কমপ্লেন করে থাকে যে তিনি ইউরিন ইনফেকশনের জন্য যে যাবতীয় ওষুধ আছে তিনি কমপ্লিট করেছেন, তারপরও দেখা যাচ্ছে সেটি ভালো হচ্ছে না এবং মাঝে মাঝে পুঁজ আসছে, যা তার ব্লাড বের হচ্ছে। সো এই কমপ্লিকেশনসগুলো আসলে কেন হয়ে থাকে?
যাদের বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয় তাহলে তাদের ক্ষেত্রে আমাদেরকে বেশ কিছু জিনিস আসলে মাথায় রাখতে হবে যে তাহলে তার বারবার কেন পুঁজ আসে বা রক্ত আসে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে।
হুম হুম। আচ্ছা।
এবং সেক্ষেত্রে আমাদেরকে লাইফস্টাইল মডিফিকেশন থেকে শুরু করে আমাদেরকে ইভ্যালুয়েশন, রি-ইভ্যালুয়েশন করে আমাদের ডায়াগনোসিস পৌঁছাতে হবে কেন হচ্ছে।
আচ্ছা।
যদি একটা মেয়ে হয় তাহলে আমরা বললাম যে প্রথম ফিমেল হলে প্রথমে তারা কি করে, তারা ইনএডিকুয়েট ইনকমপ্লিট অ্যান্টিবায়োটিক ডোজিং তারা ই করে, তারপর তারা একটু ভালো হয়ে গেলে সাধারণত খায় না, পরে তাদের বারবার হয়ে যায়।
হুম হুম।
এর সাথে সাথে হচ্ছে ওই যে কথাগুলো আছে কমন যে কথা, কম প্রয়োজনের তুলনায় কম পরিমাণ পানি খাওয়া, প্রস্রাবের চাপ দীর্ঘদিন ধরে চেপে রাখার একটা অভ্যেস করা, এগুলো কিন্তু হচ্ছে বারবার হওয়ার একটা বড় একটা কারণ। এর সাথে হচ্ছে যে সমস্ত রিপ্রোডাক্টিভ এজের ফিমেলরা সেক্সুয়ালি ওভার অ্যাক্টিভ অর্থাৎ পার্সোনাল ইনহাইজিন মেনটেন করে, এরপরে সেক্সুয়াল ইন্টারকোর্সের পরে পরিষ্কার করে না, তাদের একটা বারবার হওয়ার একটা সম্ভাবনা আছে।
আচ্ছা। আচ্ছা।
তার সাথে সাথে হলো ইম্পর্টেন্ট হলো স্ট্রাকচারাল ডিজিজ, যদি গঠনগত কোনো ধরনের সমস্যা থাকে মানে কিডনির নালিতে, যেমন ছোটদের আপনার পিইউজে অবস্ট্রাকশন থাকে, কিডনি এবং ইউরেটারের মাঝে জাংশন সেটা যদি ন্যারো থাকে পার্শিয়ালি অথবা কমপ্লিট, আবার ইউরেটার এবং সিস্টের মানে ইউরিনারি ব্লাডের মাঝে জাংশন সেখানে যদি ঝামেলা থাকে, ভেসিকোইউরেটারিক রিফ্লাক্স থাকে, অথবা বাচ্চাদের পোস্টেরিয়র ভালভ থাকে, কারো যদি ন্যারো ইউরেথ্রা থাকে, স্ট্রিক্ট ইউরেথ্রা থাকে, এই সমস্ত কারণে কিন্তু তাদের বারবার হওয়ার একটা চান্স থাকে।
হুম হুম।
যারা ওল্ড এজের পেশেন্ট, বিশেষ করে ডায়াবেটিস আনকন্ট্রোল যদি থাকে অথবা কন্ট্রোল থাকে যদি long lasting diabetes mellitus itself leading cause of recurrent urine tract infection.
আচ্ছা। হুম হুম।
আবার ইউরিনারি ট্র্যাক্ট হওয়ার অন্য একটা বড় কারণ হচ্ছে ডায়াবেটিস থেকে যাদের নিউরোজেনিক ব্লাডার ডেভেলপ করে, অ্যাটনিক ব্লাডার ডেভেলপ করে, তাদের কারণে প্রস্রাব স্ট্যাটিস থাকে, সেটা হতে পারে। যাদের ইউরেথ্রাল স্ট্রিকচার থাকে, অনেকে সেলফ ক্যাথাটার মাঝে মাঝে ইউজ করে করে প্রস্রাব করে থাকে, সেটা হতে পারে।
আচ্ছা। হুম হুম।
যাদের মাঝে মাঝেই হাসপাতালে ভর্তিতে হয়, হসপিটালাইজড থাকেন, তাদের অনেক দিন ধরে ইনডুয়েলিং ক্যাথেটার থাকে, ক্যাথেটার থাকার কারণে প্রস্রাব নালে তাদের হতে পারে।
হুম হুম।
যাদের প্রস্রাবের নালী চিকন থাকে, ইউরেটার চিকন থাকে, তাদের ডিজে স্ট্যান্ডিং করে ইউরোলজিস্টরা সেটা 1 মাস, 3 মাস, 12 মাস রেখে দিতে হয়। দীর্ঘদিন ধরে এই ধরনের ফরেন বডি থাকা হতে পারে।
আচ্ছা,
As well as hidden stone, ছোটোখাটো এমন কিছু স্টোন আছে যেগুলোর কারণে হয়ে থাকে। এছাড়া সিস্ট আছে, টিউমার আছে।
অর্থাৎ আমরা তাহলে বলতে পারি মানুষ যেটা কমনলি ভেবে থাকে যে শুধুমাত্র পানি কম খেলে ইউরিন ইনফেকশন হয়, বাট আপনি খুব চমৎকারভাবে বিস্তারিত বলেছেন যে এই সমস্ত কারণে আসলে ইউরিন ইনফেকশন হতে পারে।
কারণ তো আসলে অনেক।
আমরা আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানবো। আমরা এর মাঝে একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্ট। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন এই অনুষ্ঠানটি। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
একজন হৃদরোগীর খাবার ঠিক কেমন হওয়া উচিত এবং কি কি খাবার আপনাকে বর্জন করতে হবে। সবচেয়ে বড় বিষয় হলো যে যাদের হৃদরোগ আছে এবং যারা অনিয়ন্ত্রিত খাবার খাচ্ছেন এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অতিরিক্ত অয়েলিযুক্ত খাবার, তারপরে চিনি, মিষ্টি এবং ফাস্ট ফুড, বাইরের যত খাবার আছে, জাঙ্ক ফুড আছে, অতিরিক্ত মশলা জাতীয় খাবার আপনাকে টোটালি অ্যাভয়েড করতে হবে এবং আপনি একটা ডায়েট ফ্রেন্ডলি খাবার খাবেন যেটা কিনা আপনার খুব স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। যেমন বিশেষ করে আপনি সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, কারণ সবুজ শাকসবজিতে আছে ক্লোরোফিল নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এবং এ সময় আপনি ওমেগা-3 ও ওমেগা-6 যুক্ত ফ্যাটি অ্যাসিড যুক্ত যে খাবারগুলো সেটা আপনি খাবেন, বিশেষ করে কাঠবাদাম এবং অনেক ধরনের বাদাম আছে যেটা কিনা হার্টের ক্ষেত্রে অনেক উপকারী। এবং এর পাশাপাশি আপনি স্যুপ রাখতে পারেন, আপনি গ্রিন সালাদ রাখার চেষ্টা করবেন এবং অনেক ধরনের ভেজিটেবলস আছে যেটা আপনি যদি লাল আটা রুটির সাথে সকালবেলা খান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হেলথকে ভালো রাখতে সাহায্য করবে। এবং যারা রেগুলার ডিম খেতে পছন্দ করেন আপনি ডিম অবশ্যই খেতে পারবেন, তবে অবশ্যই আপনাকে কুসুম বাদ দিয়ে খেতে হবে। আপনাদের যাদের কিনা হৃদরোগের ঝুঁকি আছে তারা কিন্তু খুব সহজেই গ্রিন টি অথবা ব্ল্যাক কফি আপনারা রেগুলার পান করতে পারেন। তবে অবশ্যই চা পানের ক্ষেত্রে কিছু সতর্কতা আছে, যেমন নাস্তা করার সাথে সাথে আপনি কখনোই চা পান করতে পারবেন না, এতে করে কিন্তু আপনার অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। এই জন্য আপনার অন্ততপক্ষে নাস্তা করার ঠিক মিনিমাম 25 মিনিট পর আপনাকে চা পান করতে হবে। আশা করি আপনারা যাদের হৃদরোগের সমস্যা আছে তারা রেগুলার হাঁটবেন এবং যতটা সম্ভব ঘুমানোর চেষ্টা করবেন। আপনাদেরকে বিশ্রাম নিতে হবে এবং একদম চিন্তামুক্ত থাকতে হবে।
আপনার কাছে এখন একটু জানতে চাইবো যে ইউরিন ইনফেকশন সম্পর্কে তো আপনি অনেক কিছুই বললেন যে কেন হয়ে থাকে, কারণটা আপনি বললেন। এখন জানতে চাইবো যে আসলে প্রতিরোধ করার উপায়টা আসলে কি?
এটা থেকে বাঁচার আসলে সহজ উপায় হলো, প্রথম কথা হলো পার্সোনাল হাইজিন মেনটেন করা।
আমাদের বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তার আমরা দেখেন মেয়েদের এবং সাধারণত 6টা অরিফিস থাকে, নাকের, মুখের, কানের।
হুম হুম।
এর সাথে মেয়েদের হল ভ্যাজাইনাল অরিফিস, ইউরেথ্রাল অরিফিস এবং হচ্ছে রেকটাল অরিফিস। তিনটা অরিফিস শরীরের সাথে একদম লেগে থাকে, পাশাপাশি থাকে এবং জায়গাটা স্যাঁতসেঁতে থাকে। এটা favourable condition for growth and replication of micro organism, যার কারণে এই জায়গাটা যদি আপনি পার্সোনাল হাইজিন মেনটেন করে না থাকেন তাহলে সেটি খুবই বিপজ্জনক।
আচ্ছা।
সেক্ষেত্রে পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, জায়গাটাকে শুকনো এবং পরিষ্কার রাখতে হবে।
হুম।
তার মানে কোনোভাবে ঘামলে এসে মুছে ফেলতে হবে, পানির কাজ করলে ফ্রেশ হওয়ার পরে, গোসল করার পরে সুন্দর করে কিন্তু এটা শুকিয়ে ফেলতে হবে, কোনোভাবে এটাকে ঘর্মাক্ত হতে দেওয়া সুযোগ নেই। এটা একটা। এর পাশাপাশি হচ্ছে যে প্রয়োজনীয় অনুপাতে পানি খাওয়া। প্রয়োজনীয় অনুপাতে পানি খাওয়া মানে কতটুকু পরিমাণে পানি খাবো এটা বোঝা খুবই সিম্পল। আমার ওজন যদি 50 কেজি হয় তাহলে 50 গুণন 2 কত হলো 100। তাহলে 100 মিলিলিটার পানি আমি 24 ঘন্টার প্রতি ঘন্টায় খাবো, তাহলে হচ্ছে 24 ঘন্টা হবে 2400।
আচ্ছা।
এটা ভেরি সিম্পল। ওজন যদি 60 কেজি হয় তাহলে 60 গুণন 2 100 মিলি, 120 মিলি করে পানি প্রতিদিন খাবো। এই পানি খাওয়াটাকে আমরা তিন ভাগে ভাগ করি। আমরা তো রুটিনলি দুই ভাগে খাই, তৃষ্ণা লাগলে খাই আর খাবারের সাথে খাই, এর বাইরে তো পানি খেতে চাই না। কিন্তু রুটিনলি আমাদের কিছু পানি খাওয়ার অভ্যেস করতে হবে।
আচ্ছা।
এটার সাথে সাথে যাতে বারবার হয়, আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় বেরি জাতীয় যে ফলগুলো আসছে, বিশেষ করে ক্রানবেরি, ক্রানবেরি জুস অথবা ক্রানবেরি জুস পাওয়া যায়, ক্রানবেরি ক্যাপসুল পাওয়া যায়, ক্রানবায়োটিক, এগুলো আসলে নিয়মিত খেলে কিছুটা উপকার হয় বলে হয়।
হুম হুম। আচ্ছা, অর্থাৎ প্রতিরোধের ক্ষেত্রে আমরা এক কথায় বলতে পারি যে আসলে পর্যাপ্ত পানি গ্রহণ করা, পার্সোনাল হাইজিন মেনটেন করা এবং আপনি যেমনটি বলছিলেন যে আসলে বিভিন্ন ধরনের যে স্বাস্থ্যসম্মত যে খাবারগুলো রয়েছে পানি সমৃদ্ধ সেগুলো গ্রহণ করা।
এর সাথে আর একটা কারণ আছে, সেটা হচ্ছে যাদের রিকারেন্ট urinary infection আছে অথবা কোনো কারণ আছে, তাহলে সে ট্রিটমেন্ট অফ the cause, যদি কোনো কারণ থাকে তাহলে সেটার চিকিৎসা করতে হবে।
রিকারেন্ট। আচ্ছা। হুম হুম। জি। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ইউরিন ইনফেকশন নিয়ে এত বিস্তারিত আমাদেরকে বলার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আবারও এবং শুভকামনা NTV র পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ ও কৃতজ্ঞতা NTV র প্রতি, আর শুভকামনা রইল NTV র সকল দর্শকদের প্রতি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
PCOS polycystic ovarian syndrome. মেয়েদের যে জেনিটাল অর্গান, তার মধ্যে আমাদের ইউটেরাস থাকে, দুই পাশে দুইটা ডিম্বকোষ অথবা ওভারি, ইংলিশে বলে ওভারি, আর দুটো ফেলোপিয়ান টিউব থাকে। তো এই ডিম্বকোষগুলো নর্মালি যেরকম থাকে, একটু পাতলা থাকে, আকৃতিটা যেরকম থাকে, ওভারিটা যখন এনলার্জড হয়, ওভারিটা যখন, এই ডিম্বকোষটা যখন বড় হয়, তখন সারফেসের দিকে মানে বাইরের দিকে কিছু কিছু ছোট ছোট সিস্টের মতো হয়। মানে মেয়েদের যে ডিম্বাণুটা, মানে ডিম্বাশয় তো কী বলে, ওভারির যে ডিমগুলো বের হয় যেখানে ফলিকেল, সেই ফলিকেল থেকে ডিমটা বের হয়, কিন্তু সেটা না হয়ে ওখানে সিস্টের মতো হয়ে যায় ছোট ছোট। ওই সিস্টের মধ্যে যখন পানির জমে সে কালেকশন হয়, ওইটাই তখন সারফেসে সিস্টের মতো দেখা যায়।
হুম বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।